আজ আমরা আফগানিস্তান আর ভারতের যে ঐতিহাসিক সম্পর্ক, মানে বেশ পুরনো আর জটিল যে সম্পর্কটা, সেটা নিয়ে একটু গভীরে ডুব দেব। আমাদের হাতে যা সূত্র আছে সেগুলো ধরে মুঘল আমল থেকে ব্রিটিশ শাসন পর্যন্ত সময়ের দিকে তাকাব। যুদ্ধ, সন্ধি, ক্ষমতার বদল, অনেক কিছু ঘটেছে।
হ্যাঁ, ঠিক। আর এই আলোচনাটা মানে আমাদের বুঝতে সাহায্য করবে যে সময়ের সাথে সাথে সম্পর্কটা ঠিক কিভাবে বদলেছে। বিশেষ করে আফগানিস্তানের ওই যে কৌশলগত অবস্থান, সেটা সবসময়ই একটা বড় ফ্যাক্টর ছিল, আর তার জেরে সংঘাতও কম হয়নি।
হুম, শুরুটা তাহলে মুঘল আমল দিয়েই করি। বাবর তো দিল্লি দখলের আগেও বেশ কিছুদিন কাবুলকে রাজধানী করেছিলেন, তাই না?
একদম। কাবুল, গজনি, কান্দাহার এই অঞ্চলগুলো একটা লম্বা সময় মুঘল সাম্রাজ্যের অংশ ছিল, আর এর গুরুত্বটা ছিল বিশাল।
কী রকম?
দেখুন, একদিকে মধ্য এশিয়ার যে বাণিজ্য পথ সেটার ওপর নিয়ন্ত্রণ, অন্যদিকে সাম্রাজ্যের উত্তর পশ্চিম সীমান্ত রক্ষা করা, দুটোই এর সাথে জড়িয়েছিল।
কিন্তু এই নিয়ন্ত্রণটা কি সবসময় মজবুত ছিল?
না না, একেবারেই না। মানে শেরশাহের সুরির মতো আফগান শাসকরা যেমন বারবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তেমনি আবার কান্দাহার নিয়ে পারস্যের সাফাবিদের সাথেও তো টানা দ্বন্দ্ব লেগেই ছিল।
হ্যাঁ, শেরশাহ।
এসব কারণে মুঘলদের প্রভাব আস্তে আস্তে কমে আসছিল।
আচ্ছা, আর তারপর তো এলো নাদির শাহের আক্রমণ। সেটা কি একটা বড় টার্নিং পয়েন্ট?
নিঃসন্দেহে। সতেরোশো আটত্রিশ সালে পারস্যের নাদির শাহ যখন দিল্লি আক্রমণ করলেন আর ওই ভয়াবহ লুটপাট চালালেন, কোহিনূর হীরা, ময়ূর সিংহাসন সব নিয়ে গেলেন, তখন মুঘল শক্তি বলতে গেলে প্রায় পঙ্গু হয়ে গেল।
হুম, মারাত্মক ক্ষতি।
হ্যাঁ, আর এই সুযোগটাই নিলেন আহম্মদ শাহ দুররানি। নাদির শাহের মৃত্যুর পর সতেরোশো সাতচল্লিশ সালে উনি আফগানিস্তানের স্বাধীন দুররানি সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন। বলতে গেলে এখান থেকেই আফগানিস্তান স্থায়ীভাবে ভারতের রাজনৈতিক বলয় থেকে বেরিয়ে গেল।
এই আহম্মদ শাহ দুররানি তো ভারতেও বেশ কয়েকবার আক্রমণ করেছিলেন, পানিপথের তৃতীয় যুদ্ধের কথা যেমন আমরা জানি।
ঠিক। সতেরোশো আটচল্লিশ থেকে সতেরোশো সাতষট্টি সালের মধ্যে তিনি বেশ কয়েকবার ভারত আক্রমণ করেন। সতেরোশো একষট্টির পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের হারানোটা অবশ্যই একটা বিরাট সাফল্য ছিল তার।
কিন্তু উনি তো এখানে স্থায়ী শাসন গড়লেন না।
না, গড়েননি, বা হয়তো চাননি। বরং এরপরে পাঞ্জাবে যখন শিখ শক্তি মাথাচাড়া দিয়ে উঠল, তখন আফগানদের প্রভাব আরও কমে গেল। উনিশ শতকের শুরুতে আফগানিস্তান স্বাধীন দেশ ছিল বটে, কিন্তু ভেতরে ভেতরে প্রচুর গোলমাল, কোন্দল চলছিল।
এরপর ব্রিটিশদের প্রবেশ আর সেই বিখ্যাত গ্রেট গেমের শুরু। প্রথম ইঙ্গো আফগান যুদ্ধ, মানে আঠারোশো থেকে বিয়াল্লিশ, সেটার পেছনে কি শুধুই রাশিয়াকে নিয়ে ভয় ছিল?
দেখুন, মূল কারণ তো ওটাই। ব্রিটিশরা খুব ভয় পেত যে রাশিয়া মধ্য এশিয়া হয়ে ভারতে প্রভাব বিস্তার করবে। এটাই তো গ্রেট গেম আর কি, দুই সাম্রাজ্যের একটা ঠান্ডা লড়াই।
আর সে কারণেই তারা দোস্ত মোহাম্মদ খানকে সরিয়ে শাহ সুজাকে বসাতে চাইল।
একদম, নিজেদের একজন অনুগত শাসক বসানোর চেষ্টা। কিন্তু এর ফল হয়েছিল একেবারে উল্টো আর ভয়াবহ।
কাবুলে বিশাল গণবিদ্রোহ হল।
আর সেই আঠারোশো বিয়াল্লিশের পশ্চাদপসারণ?
হ্যাঁ, ওটা তো ব্রিটিশদের জন্য চরম লজ্জার আর বিপর্যয়ের। প্রায় ষোলো হাজার সৈন্য আর তাদের সহযোগী, অনুগামী, তাদের মধ্যে হাতে গোনা কয়েকজন, মানে ডাক্তার ব্রাইডেনের একাকী ফেরার গল্পটা তো প্রতীকী হয়ে আছে। শেষ পর্যন্ত দোস্ত মোহাম্মদ খানই আবার ক্ষমতায় ফিরে এলেন।
এত বড় একটা ধাক্কা খাওয়ার পরেও ব্রিটিশরা আবার কেন আফগানিস্তানের সাথে যুদ্ধে জড়ালো? দ্বিতীয় যুদ্ধটা আঠারোশো আটাত্তর আশি কেন হল?
এবারের কারণটা ছিল একটু অন্যরকম, মানে কূটনৈতিক। তৎকালীন আফগান আমির শের আলী খান কাবুলে রাশিয়ার দূতকে বেশ খাতির করে গ্রহণ করেছিলেন, কিন্তু ব্রিটিশ দূতকে ঢুকতেই দেননি।
ও আচ্ছা, এটাকে তারা অপমান হিসেবে দেখল?
ঠিক তাই, চূড়ান্ত অপমান। এবং তারা আবার আফগানিস্তান আক্রমণ করল। এবার তারা জিতল। এরপর হল গান্দামাক চুক্তি আঠারোশো উনআশি সালে।
এই চুক্তির ফলে কি হল?
এর ফলে আফগানিস্তানের বিদেশ নীতিটা পুরোপুরি ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে গেল। মানে দেশটা স্বাধীন থাকল নামে মাত্র, কিন্তু সার্বভৌমত্ব হারাল। কার্যত একটা বাফার স্টেট বা অন্তরাল রাজ্যে পরিণত হল রাশিয়া আর ব্রিটিশ ভারতের মাঝে।
তাহলে পুরোপুরি স্বাধীনতা এলো কবে? তৃতীয় যুদ্ধের পর?
হ্যাঁ, সেটা হলো উনিশশো উনিশ সালে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, আন্তর্জাতিক পরিস্থিতিও অন্যরকম। আফগানিস্তানের নতুন আমির আমানুল্লাহ খান দেশের পূর্ণ স্বাধীনতা দাবি করলেন। উনি ব্রিটিশ ভারতের উত্তর পশ্চিম সীমান্তে কিছু ছোটখাটো আক্রমণও চালালেন।
যুদ্ধটা কি দীর্ঘস্থায়ী হয়েছিল?
না, খুব সংক্ষিপ্ত যুদ্ধ। বিশ্বযুদ্ধে ক্লান্ত ব্রিটিশরাও আর বেশি দূর এগোল না। রাওয়ালপিন্ডি চুক্তির মাধ্যমে তারা আফগানিস্তানের পূর্ণ স্বাধীনতা এবং নিজেদের বিদেশ নীতি ঠিক করার অধিকার মেনে নিল। এভাবেই অনেক লড়াইয়ের পর আফগানিস্তান একটা সম্পূর্ণ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে উঠে এলো।
তাহলে এতগুলো যুদ্ধ, এত উত্থান পতন, এই পুরো ইতিহাসের দিকে তাকালে মূল বিষয়টা কি দাঁড়ায়?
আমার মনে হয় মূল বিষয়টা হল আফগানিস্তানের ওই ভূ রাজনৈতিক অবস্থান। লোকেশনটাই এমন যে বারবার বাইরের শক্তিগুলো, সে মুঘল হোক, পারস্য হোক বা পরে ব্রিটিশ বা রাশিয়া, এর ওপর নিজেদের প্রভাব বিস্তার করতে চেয়েছে।
হুম, একটা খেলার মাঠের মতো।
অনেকটা তাই। এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। প্রথমে আফগানিস্তান একটা বড় সাম্রাজ্যের অংশ ছিল, তারপর দুটো বড় শক্তির মাঝে পড়ে একটা বাফার রাষ্ট্র হল, আর শেষে অনেক রক্ত আর সংগ্রামের বিনিময়ে পূর্ণ স্বাধীনতা পেল। বাইরের হস্তক্ষেপ আর তার বিরুদ্ধে আফগানদের প্রতিরোধ, এই দুটো শক্তি যেন ইতিহাসটাকে চালিত করেছে।
সত্যি, ইতিহাসটা তার ভূগোলের মতোই বেশ বন্ধুর আর সংঘাতময়, একটা টিকে থাকা লড়াইয়ের গল্প যেন।
একদম। আর এখানেই হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায় ভাবনার জন্য।
এই যে শত শত বছর ধরে চলা বাইরের শক্তির খেলা, ক্ষমতার লড়াই, এই দীর্ঘ সংঘাতের ইতিহাস আজকের আফগানিস্তানকে আর বিশ্বের সঙ্গে তার সম্পর্ককে ঠিক কিভাবে প্রভাবিত করে চলেছে, সেটা নিয়েও অনেক আলোচনার অবকাশ আছে।